আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, তাই একটু খেলতে যাব সিভিক্সে, একটু গোসল করবো আর খেলবো। সবাই আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিওটা। Let's go. বাসা থেকে নামতেছি। একটু খেলতে আমার বেশি ভালোবাসি, খেলতে আমার অনেক ভালো লাগে। সময় পাই না তো খেলা খেলাধুলা এখন ভালো লাগে না, সময় কারণে খেলাধুলো হয়ে গেছে আর কি। এটা বলবো ক্যামেরা খোলা আছে। Okay, let's go. Gate off. Wait, gate খুলতে হবে। গেট খুলে নিলাম, বের হয়ে গেলাম বাসা থেকে। সকালবেলা অনেকদিন হচ্ছে সকাল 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 সূর্য দেখতেছি না, আজকে দেখলাম সূর্য। সকালের ওয়েদারটা খুব সুন্দর, খুব ভালো লাগে। আসলে সকালবেলা দেখে আসলে ভালো লাগে। আমরা যে বোকা মিসটা করি না, সকাল সকাল যদি ঘুম থেকে উঠি ভালো লাগে। সকালের এটা আসলে ভালো। ওকে, দেখতে থাকুন, আমার জন্য আমরা অনেকে অপেক্ষা করতেছে। এটা আমার মিনি ব্লগ, ফুল ব্লগ না, মিনি ব্লগ, ছোট করে। কিছু তো খাই নাই, খালি পেটে কি খেলতে পারবো না।
এখন আমরা গাড়িতে একটু পর পৌঁছে যাব, তারপরে খেলা শুরু হবে। নুরু খেলা শুরু।
Just চলে আসলাম খেলার মাঠে। আমাদের ডিস্ক, আমাদের সি বিচ। চলে আসলাম সি বিচে। সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে জাউ বাগান দেখতে পাচ্ছেন, হলো দোকানদার। এই যে জাউ বাগান, এই যে welcome to my sea beach. ও রোদের কারণে দেখা যাচ্ছে না, কিছুই দেখা যাচ্ছে না, রোদ, অনেক রোদ। Welcome to Cox's Bazar. Yeah
সিবিক্সে খেলতে আসার মজাই আলাদা। হ্যাঁ মাছ যুগে যুগে আমি মরে গিয়ে রে, এটা মাছ পাওয়া যেত। ফেসে খেলাড়ি অত অত দূরত্ব যে গরম পড়ার গোসল তো আগে দিয়া পড়বে, সম্ভব লাগে। ও গাইস, আজকে বিচে আসলাম, অনেক গরম, তাও খেলতে শুক্রবার। এই যে চলে আসলাম অবশেষে। Welcome to sea beach. এই যে প্রথমত একটা গোসল দিয়ে দেবো, প্রথম কাজ। যে গরম, গোসলটা দিলে একটু ঠান্ডা লাগবে, ভালো লাগবে একটু ঠান্ডা ঠান্ডা। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, সকালের ওয়েদারটা আর বেশি সুন্দর লাগে। যারা আসতে চান সকাল সকাল আসবেন। কক্সবাজার সি বিচে যারা আসতে চান খুব সকাল সকাল আসবেন, ওয়েদারটা ভালো পাবেন। বুট মাই মিনি ব্লগে আপনাদেরকে স্বাগতম।
খেলা শেষ, এখন চলে যাচ্ছি এই যে সি বিচ। খেলা শেষ, চলে যাবো এখন সি বিচে।